ভুটান দক্ষিণ এশিয়ার একটি ক্ষুদ্র স্থলবেষ্টিত দেশ, যা হিমালয়ের পূর্বাঞ্চলে অবস্থিত। এর ভূগোল নিম্নরূপ। অবস্থান: ভুটান দক্ষিণের ভারত ও উত্তরে চীনের তিব্বত অঞ্চলের মধ্যে অবস্থিত। দেশটি 27 ডিগ্রি 17 উত্তর অক্ষাংশ থেকে 89 ডিগ্রি 35 পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে বিস্তৃত। আয়তন: ভুটানের মোট আয়তন প্রায় 38,394 বর্গ কিলোমিটার, যা দেশটিকে দক্ষিণ এশিয়ার অন্যতম ক্ষুদ্র দেশ হিসেবে বিবেচনা করে। ভূমি আকৃতি ও পর্বতমালা: ভুটান একটি পাহাড়ি দেশ। এর পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত হিমালয়ের শৃঙ্গগুলি বিস্তৃত। ভুটানের ভূগোলের তিনটি প্রধান অঞ্চল রয়েছে। উচ্চ হিমালয় অঞ্চল দেশের উত্তরের অংশে অবস্থিত, যেখানে পর্বতমালাগুলি সাধারণত 7000 মিটার পর্যন্ত উচ্চ। মধ্যবর্তী পাহাড়ি অঞ্চল, এ অঞ্চলে ভূমি উঁচু নিচু এবং ভ্যালিগুলি রয়েছে। দক্ষিণের তরাই অঞ্চল, এখানে নিম্নভূমি, ঘন বন এবং কৃষিভিত্তিক ভূমি পাওয়া যায়। নদী ও জলবায়ু: ভুটানে বেশ কয়েকটি নদী প্রবাহিত হয়, যা দেশের দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে ভারতের সাথে যুক্ত হয়। প্রধান নদীগুলি হল অমচু, অ্যামুচু, মানাস নদী, মানাস রিভার, সংকোশ নদী, স্যাংকোশ রিভার। জলবায়ু দেশের অঞ্চলের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। উত্তরাঞ্চলে শীতল এবং তুষারাবৃত, মধ্যভাগে মৃদু এবং দক্ষিণের গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়া বিদ্যমান। প্রাকৃতিক সম্পদ: ভুটান প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। দেশের প্রধান প্রাকৃতিক সম্পদগুলির মধ্যে বন, জলবিদ্যুৎ এবং খনিজ সম্পদ উল্লেখযোগ্য। দেশটির প্রায় 70% বনভূমি দ্বারা আচ্ছাদিত। জলবিদ্যুৎ উৎপাদন: ভুটানের নদীগুলির প্রচণ্ড স্রোত এবং খাড়া ভূমির কারণে জলবিদ্যুৎ উৎপাদনে দেশটি বিশেষ পারদর্শী। জলবিদ্যুৎ ভুটানের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভারতের সাথে এর প্রধান রপ্তানি ব্যবসা। পরিবেশ সংরক্ষণ: ভুটান তার পরিবেশ সংরক্ষণের জন্য প্রসিদ্ধ। দেশের সংবিধান অনুযায়ী সর্বদা মোট ভূমির 60% বনভূমি হিসাবে সংরক্ষিত রাখতে হবে। এই ভূগোলের কারণে ভুটানের এক ধরনের অনন্য সাংস্কৃতিক এবং প্রাকৃতিক বৈশিষ্ট্য গড়ে উঠেছে, যা এটিকে পৃথিবীর একটি বিশেষ পর্যটন গন্তব্য হিসেবে প্রতিষ্ঠা করেছে। প্রাচীন ইতিহাস: ভুটানের ইতিহাস বেশিরভাগই কিংবদন্তি এবং আঞ্চলিক ঐতিহ্যের সঙ্গে জড়িত। প্রাচীনকালে ভুটান ছিল বিভিন্ন ছোট রাজ্যের সমন্বয়ে গঠিত। সপ্তম শতাব্দীতে তিব্বতীয় রাজা সংচেন গাম্পো ভুটানের প্রথম বৌদ্ধ মঠ স্থাপন করেন, যা বৌদ্ধ ধর্মের প্রচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মধ্যযুগীয় ভুটান: ভুটানের একীভবনের প্রধান কৃতিত্ব দ্রুকপার সঙ্গে ড্রুকমা কাগু, বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান সাবদ্রুং নাওয়াং নামগিয়ালের সাবিদিয়ারুং এনগবাং নামগাল। 1616 সালে তিনি তিব্বত থেকে পালিয়ে ভুটানে আসেন এবং পরবর্তী কয়েক দশকে দেশটিকে একত্রিত করেন। তার নেতৃত্বে ভুটানে একটি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা গড়ে ওঠে, যেখানে ধর্মীয় ও সামরিক ক্ষমতা একত্রিত হয়। ব্রিটিশ উপনিবেশ আমল: 18তম এবং 19তম শতাব্দীতে ব্রিটিশ ভারতের সাথে ভুটানের সম্পর্ক ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। 1865 সালে ভুটান ব্রিটিশদের সাথে একটি চুক্তি স্বাক্ষর করে, যার মাধ্যমে কিছু এলাকা হারিয়ে ফেলে এবং বিনিময়ে বার্ষিক অর্থনৈতিক সহযোগিতা পায়।
আধুনিক ভুটান 1907 সালে উগেন ওয়াংচুক, ইউজিয়ান ওয়াংচাক প্রথম রাজা হিসেবে ক্ষমতায় আসেন, যার মাধ্যমে ভুটানের সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা লাভ করে। 1949 সালে ভুটান ও ভারতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়, যার ফলে ভুটান তার অভ্যন্তরীণ বিষয়গুলোতে পূর্ণ স্বাধীনতা পায় এবং ভারত তার পররাষ্ট্র নীতিতে কিছুটা প্রভাব রাখতে থাকে। সাম্প্রতিক সময়ের ইতিহাস। ভুটান 2008 সালে তার প্রথম গণতান্ত্রিক নির্বাচন আয়োজন করে এবং সাংবিধানিক রাজতন্ত্র হিসেবে নতুন সংবিধান প্রণয়ন করে। বর্তমান রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক, জিজিএম খেসার নামগিয়াল ওয়াংচাক, ভুটানের আধুনিকীকরণ ও স্থিতিশীলতার দিকে মনোযোগ দিয়ে আসছেন। অর্থনীতি এবং সংস্কৃতি। ভুটানের অর্থনীতি মূলত কৃষি, বনজ সম্পদ এবং জলবিদ্যুৎ উৎপাদনের ওপর নির্ভরশীল। দেশটি তার মোট জাতীয় সুখ, গ্রস ন্যাশনাল হ্যাপিনেস সূচকের জন্য বিখ্যাত, যা ভুটানের উন্নয়ন এবং সামাজিক প্রগতির একটি মাপকাঠি হিসেবে ব্যবহৃত হয়। সংস্কৃতির ক্ষেত্রে বৌদ্ধ ধর্ম ভুটানের দৈনন্দিন জীবনের প্রধান ভিত্তি। এটি বিভিন্ন মঠ, মেলা এবং উৎসবের মাধ্যমে প্রতিফলিত হয়। দেশটি তার ঐতিহ্যবাহী পোশাক, স্থাপত্য এবং জীবনযাত্রা রক্ষার জন্যও বিখ্যাত। ভুটান একটি ছোট কিন্তু অনন্য দেশ, যার জনসংখ্যা এবং সংস্কৃতি বেশ বৈচিত্র্যময়। এখানে ভুটানের জনসংখ্যা ও সংস্কৃতির উপর কিছু বিস্তারিত তথ্য। জনসংখ্যা। মোট জনসংখ্যা। ভুটানের জনসংখ্যা আনুমানিক 800,000, 2023 সালের আনুমানিক হিসাব অনুযায়ী। জাতিগত গোষ্ঠী। ভুটানে তিনটি প্রধান জাতিগত গোষ্ঠী রয়েছে। নগালব, সাচপ ভুটানের প্রাচীন বাসিন্দা, মূলত দেশের পশ্চিম ও কেন্দ্রীয় অঞ্চলে বসবাস করে। এরা দেশটির বৌদ্ধ সংস্কৃতির প্রধান ধারক। সারচপ প্রধানত দেশের পূর্বাঞ্চলে বসবাস করে, এরা আদি তিব্বতী জনগোষ্ঠী। লোটসাম্পা দক্ষিণাঞ্চলীয় জনগোষ্ঠী, যারা মূলত নেপালি বংশোদ্ভূত এবং 19 শতকে ভুটানে অভিবাসিত হয়েছিল। ভাষা। দজংখা ভুটানের সরকারি ভাষা, এটি তিব্বতী ভাষা থেকে উদ্ভূত। এছাড়াও বিভিন্ন জাতিগত গোষ্ঠী তাদের নিজস্ব আঞ্চলিক ভাষায় কথা বলে, যেমন নেপালি, সারচপ ইত্যাদি। ধর্ম। বৌদ্ধ ধর্ম ভুটানের প্রধান ধর্ম এবং দেশের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বৌদ্ধ ধর্মের ড্রুকপা কাগু শাখাটি প্রধান। হিন্দু ধর্ম। দক্ষিণাঞ্চলের লোটসাম্পা জনগোষ্ঠীর মধ্যে হিন্দু ধর্মের অনুসারীরা রয়েছে। সংস্কৃতি। ধর্মীয় প্রভাব। ভুটানের সংস্কৃতি মূলত বৌদ্ধ ধর্মীয় রীতিনীতি এবং আচার অনুষ্ঠান দ্বারা গভীরভাবে প্রভাবিত। দেশের প্রধান বৌদ্ধ মন্দির এবং স্তূপগুলি সংস্কৃতির কেন্দ্রবিন্দু। পরিধান। ভুটানে পুরুষরা সাধারণত হো এবং নারীরা কিরা নামে পরিচিত ঐতিহ্যবাহী পোশাক পরেন। এই পোশাকগুলি বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত এবং সরকারি ও সামাজিক অনুষ্ঠানে পরা বাধ্যতামূলক।
উৎসব। তেসু, টিশেকু, বৌদ্ধ ধর্মীয় উৎসব, যেখানে ভুটানের প্রধান মন্দিরে মাসব্যাপী ধর্মীয় নৃত্য এবং নাটকের প্রদর্শনী হয়। এটি ভুটানের সংস্কৃতির একটি বড় অংশ। লোসার, ভুটানের নতুন বছর উদযাপন, যা মূলত শীতকালের শেষে অনুষ্ঠিত হয়। ভুটানের স্থাপত্য। দেশের ঐতিহ্যবাহী স্থাপত্য স্টাইল খুবই গুরুত্বপূর্ণ এবং এটি আধুনিক ভবনেও দেখা যায়। ভুটানের মন্দির, ডজং, রাজপ্রাসাদ এবং সাধারণ মানুষের ঘরবাড়ি স্থাপত্যের একটি অনন্য রূপ প্রদর্শন করে। সুখের ধারণা। ভুটানের সংস্কৃতিতে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস বা মোট জাতীয় সুখ একটি গুরুত্বপূর্ণ নীতি। এটি অর্থনৈতিক উন্নয়নের চেয়ে সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নের উপর বেশি জোর দেয়। ভুটানের সামাজিক কাঠামো। ভুটান একটি রাজার শাসনাধীন সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য খুবই গুরুত্বপূর্ণ। ভুটানের প্রশাসনিক ব্যবস্থা একটি সাংবিধানিক রাজতন্ত্রের কনস্টিটিউশনাল মোনার্কাই ভিত্তিতে পরিচালিত হয়। 2008 সালে দেশটিতে সাংবিধানিক রাজতন্ত্র প্রবর্তন করা হয় এবং এর আগে এটি একটি পরম রাজতন্ত্র ছিল। ভুটানের রাজা এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত সংসদ একত্রে দেশের প্রশাসন পরিচালনা করে। ভুটানের প্রশাসনিক কাঠামো। রাজতন্ত্র। ভুটানের রাজা হলেন দেশের রাষ্ট্রপ্রধান। বর্তমান রাজা পঞ্চম ড্রুক গ্যালপো জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক, জিজিএম খেসার নামগিয়াল ওয়াংচাক। রাজাকে সংবিধান দ্বারা নির্ধারিত সময়কালে ক্ষমতায় থাকা এবং দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার অধিকার দেওয়া হয়। তবে সাংবিধানিক সীমাবদ্ধতা রয়েছে, যেমন রাজা 65 বছর বয়সে সিংহাসন থেকে সরে দাঁড়াবেন। সংবিধান। 2008 সালে প্রবর্তিত ভুটানের সংবিধান রাজা, সরকার এবং জনগণের ভূমিকা সুনির্দিষ্ট করেছে। এটি আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থার দিকে দেশের প্রথম পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। সংবিধান অনুযায়ী রাজা এবং নির্বাচিত সংসদ দেশ পরিচালনার মূল দুই উপাদান। নির্বাহী বিভাগ। নির্বাহী বিভাগের প্রধান হলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী সাধারণত দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতা হন, যিনি সংসদীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন। প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিপরিষদ, কাউন্সিল অফ মিনিস্টার্স থাকে, যারা দেশের বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের দায়িত্ব পালন করে। আইনসভা। ভুটানের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, যা দুইটি স্তরে বিভক্ত। জাতীয় পরিষদ, ন্যাশনাল কাউন্সিল, এটি আইনসভার উচ্চকক্ষ। এতে 25 জন সদস্য থাকে, যার মধ্যে 20 জন সরাসরি নির্বাচিত হন এবং 5 জন রাজা মনোনীত করেন। জাতীয় পরিষদ প্রধানত আইন প্রণয়ন এবং সরকারের কার্যকলাপের উপর নজর রাখার জন্য দায়বদ্ধ।
জাতীয় পরিষদ, ন্যাশনাল অ্যাসেম্বলি, এটি আইনসভার নিম্নকক্ষ এবং ভুটানের প্রধান আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান। এতে 47 জন সদস্য থাকে, যারা সরাসরি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন। জাতীয় পরিষদ মূলত আইন তৈরি করে এবং সরকারের কার্যকলাপ পরিচালনা করে।
বিচার বিভাগ। ভুটানের বিচার ব্যবস্থা স্বাধীন এবং সংবিধান অনুযায়ী পরিচালিত হয়। ভুটানের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিচার বিভাগের প্রধান। সুপ্রিম কোর্ট ছাড়াও বিভিন্ন স্তরের আদালত রয়েছে, যেমন জেলা আদালত ও জেলা নিম্ন আদালত। বিচার ব্যবস্থায় বৌদ্ধ ধর্মের নীতি এবং প্রথার প্রভাব রয়েছে।
রাজনৈতিক দল এবং নির্বাচন। ভুটানে 2008 সাল থেকে নিয়মিত সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। শুধুমাত্র নিবন্ধিত রাজনৈতিক দলগুলো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। ভুটানের প্রধান রাজনৈতিক দলগুলো হল Bhutan Peace and Prosperity Party, Bhutan Peace and Prosperity Party DPP, People's Democratic Party, People's Democratic Party PDP। ভুটানে নির্বাচনী প্রক্রিয়াটি বেশ নিয়ন্ত্রিত এবং একটি ধাপযুক্ত নির্বাচনী ব্যবস্থা রয়েছে। প্রথমে সব দলকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, পরে দ্বিতীয় ধাপে দুটি প্রধান দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। প্রশাসনিক বিভাগ। ভুটান 20টি জেলা বা জেলা নিয়ে গঠিত, যা ডজংখাগ নামে পরিচিত। প্রতিটি জেলার প্রশাসনিক প্রধানকে ডজংদাগ বলা হয়, যিনি জেলার সরকারি কার্যক্রম পরিচালনা করেন। ভুটানের অর্থনীতি প্রাথমিকভাবে কৃষি, বনজ সম্পদ, জলবিদ্যুৎ এবং পর্যটনের ওপর নির্ভরশীল। দেশটি হিমালয়ের পাদদেশে অবস্থিত এবং প্রাকৃতিক সম্পদের দিক থেকে সমৃদ্ধ হলেও ভূপ্রকৃতিগত ও অবকাঠামোগত সীমাবদ্ধতার কারণে এর অর্থনৈতিক উন্নয়ন কিছুটা ধীরগতির। ভুটান সরকার তাদের অর্থনৈতিক উন্নয়নে টেকসই উন্নয়ন ও সুখ সূচককে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস GNH গুরুত্ব দিয়ে পরিকল্পনা করে। ভুটানের অর্থনীতির মূল বৈশিষ্ট্যসমূহ: কৃষি ও পশুপালন। ভুটানের বেশিরভাগ জনসংখ্যা কৃষি এবং পশুপালনে নির্ভরশীল। ধান, ভুট্টা, গম এবং আলু এখানকার প্রধান কৃষি পণ্য। ভুটানে প্রায় 55% লোক সরাসরি কৃষি খাতের সঙ্গে যুক্ত। জলবিদ্যুৎ। ভুটানের অর্থনীতির অন্যতম প্রধান খাত হল জলবিদ্যুৎ উৎপাদন। হিমালয়ের নদীগুলির দ্রুত প্রবাহিত জলধারা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং ভুটান উৎপাদিত বিদ্যুতের বেশিরভাগই ভারতে রপ্তানি করে। এটি দেশের প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনের উৎস।
পর্যটন। ভুটানের পর্যটন খাতটি নিয়ন্ত্রিত এবং উচ্চ মানের পর্যটকদের জন্য উন্মুক্ত। টেকসই পর্যটন নীতির অধীনে সরকার পর্যটকদের জন্য ন্যূনতম খরচ নির্ধারণ করেছে, যাতে পর্যটন দেশের পরিবেশ এবং সংস্কৃতির উপর নেতিবাচক প্রভাব না ফেলে।
বনজ সম্পদ। ভুটানে বনজ সম্পদের পরিমাণ প্রচুর। কাঠ, গাছের রজন এবং ঔষধি গাছের মাধ্যমে বন থেকে অর্থনৈতিক সুবিধা নেওয়া হয়, তবে পরিবেশের সুরক্ষার কারণে বন নিধন নিয়ন্ত্রিত। শিল্প। ভুটানের শিল্পখাত মূলত ছোট ছোট শিল্পে সীমাবদ্ধ। সিমেন্ট, খাদ্য প্রক্রিয়াজাতকরণ এবং হস্তশিল্প এখানকার প্রধান শিল্প কার্যক্রম। বৈদেশিক বাণিজ্য। ভুটানের প্রধান রপ্তানি পণ্যসমূহের মধ্যে রয়েছে বিদ্যুৎ, সিমেন্ট, কার্পেট, কাঠ এবং ফল। ভুটানের প্রধান বাণিজ্য অংশীদার হল ভারত, যা ভুটানের রপ্তানি ও আমদানির বেশিরভাগ অংশের জন্য দায়ী। এছাড়াও ভুটান চীনের সঙ্গেও বাণিজ্য করে। চ্যালেঞ্জ। বৈদেশিক নির্ভরতা। ভুটানের অর্থনীতি অনেকাংশে ভারতের উপর নির্ভরশীল, বিশেষ করে বিদ্যুৎ বিক্রি এবং বৈদেশিক ঋণের ক্ষেত্রে। অবকাঠামো সীমাবদ্ধতা। ভুটানের ভৌগোলিক অবস্থানের কারণে পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা সীমিত। এটি অর্থনৈতিক কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করে। বেকারত্ব। যদিও ভুটানের উন্নয়নের হার ধীরে ধীরে বাড়ছে, তবে তরুণদের মধ্যে বেকারত্ব একটি বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে।
ভুটানের অর্থনীতি তার প্রাকৃতিক সম্পদের ওপর ভিত্তি করে উন্নত হচ্ছে, তবে তার অর্থনৈতিক উন্নয়ন প্রক্রিয়া ধীরে। দেশটি তাদের সুখ সূচকের মাধ্যমে এক ব্যতিক্রমী অর্থনৈতিক নীতি অনুসরণ করে, যেখানে টেকসই উন্নয়ন এবং পরিবেশ রক্ষার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভুটানের পর্যটন খাতটি সারা বিশ্বের পর্যটকদের জন্য আকর্ষণীয় একটি গন্তব্য, বিশেষ করে তাদের প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন বৌদ্ধ মঠ এবং টেকসই পর্যটন নীতির কারণে। ভুটানের পর্যটন খাত নিয়ন্ত্রিত এবং সীমিত পরিসরে পরিচালিত হয়, যা দেশটির পরিবেশ, সংস্কৃতি এবং ঐতিহ্যকে রক্ষার উদ্দেশ্যে করা হয়েছে। ভুটানের পর্যটন সম্পর্কে বিস্তারিত তথ্য, টেকসই ও উচ্চমানের পর্যটন নীতি। ভুটানের সরকার পর্যটন নীতিকে উচ্চমানের, নিম্ন পরিমাণ দর্শনার্থীর ওপর ভিত্তি করে পরিচালনা করে। এর অর্থ হল ভুটানে ভ্রমণ করতে হলে প্রতিদিনের জন্য একটি নির্ধারিত ন্যূনতম খরচ দিতে হয়, যা পর্যটন খাতে উচ্চমানের সেবা প্রদান ও পর্যটকদের সংখ্যা নিয়ন্ত্রণ করতে সহায়ক। এই নীতির আওতায় পর্যটকদের পরিবেশ এবং সংস্কৃতির ওপর নেতিবাচক প্রভাব সীমিত রাখা হয়। পর্যটকদের জন্য নির্ধারিত ন্যূনতম খরচ। ভুটানে পর্যটন ভিসা পাওয়ার জন্য পর্যটকদের দৈনিক নির্ধারিত একটি খরচ রয়েছে। এটি মূলত সাস্টেইনেবল ডেভেলপমেন্ট ফি SDF নামে পরিচিত, যা প্রতি পর্যটকদের জন্য প্রতিদিন $200 থেকে $250, মৌসুম অনুযায়ী ভিন্ন, নির্ধারণ করা হয়েছে। এই খরচের মধ্যে সাধারণত খাবার, পরিবহন, স্থানীয় গাইড এবং আবাসনের খরচ অন্তর্ভুক্ত থাকে। 3. পর্যটকদের আকর্ষণীয় স্থানসমূহ। থিম্পু, থিম্ফু। ভুটানের রাজধানী থিম্পু একটি আধুনিক শহর হলেও এখানকার প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতি ভালোভাবে সংরক্ষিত রয়েছে। থিম্পুতে ভুটানের ঐতিহ্যবাহী আর্কিটেকচার, বৌদ্ধ মঠ এবং থিম্পু দজং, তাশিশহ ডিজং অন্যতম দর্শনীয় স্থান। পারো, পারো। পারো শহরটি ভুটানের সবচেয়ে বিখ্যাত পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম। এখানে অবস্থিত টাকসাং মঠ, টাইগার এস নেস্ট মনাস্টারি, ভুটানের অন্যতম আইকনিক স্থান। পাহাড়ের ওপর নির্মিত এই মঠটি ভুটানের সংস্কৃতি ও বৌদ্ধ ধর্মের এক অমূল্য নিদর্শন। পুনাখা, পানাখা। ভুটানের প্রাচীন রাজধানী পুনাখা তার দজং এবং চমৎকার প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। পুনাখা দজং, পানাখা ডিজং ভুটানের অন্যতম সুন্দর দজংগুলির মধ্যে একটি এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে বিখ্যাত। ভুমথাং, বামথ্যাং। ভুমথাং অঞ্চলে ভুটানের কিছু প্রাচীনতম মঠ রয়েছে, যা দেশের ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে প্রকৃতির সৌন্দর্য এবং পবিত্র স্থান পর্যটকদের আকর্ষণ করে। হা উপত্যকা, হে ভ্যালি। এই প্রত্যন্ত এবং শান্ত উপত্যকাটি ভুটানের অন্যতম সুন্দর স্থানে পরিণত হয়েছে। হা উপত্যকার প্রকৃতি এবং গ্রামীণ জীবনধারা পর্যটকদের অন্যরকম অভিজ্ঞতা প্রদান করে। উৎসবসমূহ, ফেস্টিভ্যালস। ভুটানে প্রতিবছর বেশ কিছু বর্ণিল বৌদ্ধ উৎসব পালন করা হয়, যা পর্যটকদের কাছে একটি বড় আকর্ষণ। বিশেষ করে তেসু উৎসব, টিএসেকু, যা থিম্পু, পারোসহ ভুটানের বিভিন্ন অঞ্চলে উদযাপিত হয়। এই উৎসবে নাচ, গান এবং ধর্মীয় আচার অনুষ্ঠান থাকে, যা ভুটানের সংস্কৃতির সঙ্গে সরাসরি পরিচয় করিয়ে দেয়।
পর্যটকদের অভিজ্ঞতা। ভুটান পরিদর্শন করার সময় পর্যটকরা দেশটির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। পাহাড়ে ট্রেকিং, বাইক রাইডিং এবং বৌদ্ধ সংস্কৃতি সম্পর্কে জানার সুযোগ রয়েছে। এছাড়াও দেশটির খাদ্য, পোশাক এবং হস্তশিল্প পর্যটকদের জন্য আকর্ষণীয় অভিজ্ঞতা প্রদান করে। পরিবেশ ও সাংস্কৃতিক সংরক্ষণ। ভুটান সরকার নিশ্চিত করে যে পর্যটন তাদের পরিবেশের উপর কোনো ক্ষতিকারক প্রভাব ফেলবে না। ভুটানের 70% এরও বেশি বনভূমি দ্বারা আচ্ছাদিত এবং এটি বিশ্বের কার্বন নেতিবাচক দেশগুলির মধ্যে অন্যতম। এর অর্থ হল ভুটান যতটা কার্বন উৎপাদন করে তার চেয়ে বেশি শোষণ করে। তারা তাদের পরিবেশ এবং বায়ু মান বজায় রাখার জন্য পর্যটনকে নিয়ন্ত্রণ করে। ভুটানের পর্যটন খাত তাদের পরিবেশ এবং সংস্কৃতিকে সুরক্ষিত রাখার উদ্দেশ্যে নিয়ন্ত্রিত ও সংরক্ষিত থাকে। তারা উচ্চমানের পর্যটকদের মাধ্যমে রাজস্ব আয় বৃদ্ধি করার পাশাপাশি তাদের ঐতিহ্য ও প্রাকৃতিক সম্পদ রক্ষায় সফল হয়েছে। ভুটানের আন্তর্জাতিক সম্পর্ক প্রধানত তার ভূ রাজনৈতিক অবস্থান, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সামগ্রিক পররাষ্ট্র নীতির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। হিমালয়ের পাদদেশে অবস্থিত ভুটান ভারত ও চীনের মধ্যে অবস্থিত একটি ছোট দেশ, যার পররাষ্ট্র নীতি বরাবরই তার সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষার দিকে মনোনিবেশ করেছে। ভুটান তার আন্তর্জাতিক সম্পর্ক পরিচালনায় নিরপেক্ষতা, শান্তিপূর্ণ সহাবস্থান এবং টেকসই উন্নয়নের নীতিকে অগ্রাধিকার দেয়। ভুটানের আন্তর্জাতিক সম্পর্কের প্রধান বৈশিষ্ট্য ভারতের সঙ্গে সম্পর্ক। ভারত ভুটানের প্রধান কৌশলগত অংশীদার এবং সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশী। দুই দেশের মধ্যে সম্পর্কের ভিত্তি ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে দৃঢ়ভাবে স্থাপিত। ভুটান ভারত সম্পর্ক 1949 সালের ভুটান ভারত মৈত্রী চুক্তি, ট্রিটি অফ ফ্রেন্ডশিপ দ্বারা আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা হয়। 2007 সালে এই চুক্তি সংশোধন করা হয়, যার ফলে ভুটান তার পররাষ্ট্র নীতি এবং প্রতিরক্ষা বিষয়ে স্বাধীনতা পায়। অর্থনৈতিক সম্পর্ক। ভুটান তার বিদ্যুৎ রপ্তানির জন্য মূলত ভারতের ওপর নির্ভরশীল। জলবিদ্যুৎ বিক্রি ভুটানের বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান উৎস, যা ভারতে রপ্তানি করা হয়। সামরিক সহযোগিতা। ভুটানের সামরিক ও নিরাপত্তা ক্ষেত্রে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারত ভুটানের সেনাবাহিনীকে প্রশিক্ষণ এবং অন্যান্য ধরনের সহায়তা প্রদান করে। অর্থনৈতিক সহযোগিতা। ভারত ভুটানের উন্নয়ন প্রকল্পগুলোর অন্যতম প্রধান অর্থায়নকারী। বিভিন্ন অবকাঠামোগত প্রকল্প এবং জলবিদ্যুৎ প্রকল্পে ভারতের বিনিয়োগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। চীনের সঙ্গে সম্পর্ক। চীনের সঙ্গে ভুটানের কূটনৈতিক সম্পর্ক এখনও আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা হয়নি। দুই দেশের মধ্যে ঐতিহাসিক সীমান্ত বিরোধ রয়েছে। বিশেষ করে 2017 সালের ডোকলাম সংকটের সময় ভারত ও চীনের মধ্যে সামরিক উত্তেজনা দেখা দেয়, যা ভুটানের ভূখণ্ডে চীনের রাস্তা নির্মাণ প্রকল্পের কারণে সৃষ্ট হয়েছিল। তবে ভুটান এবং চীন সময়ে সময়ে আলোচনার মাধ্যমে সীমান্ত বিরোধ সমাধানের চেষ্টা করছে।
সীমান্ত বিরোধ। ভুটান এবং চীনের মধ্যে কিছু সীমান্ত অঞ্চলে বিতর্কিত এলাকা রয়েছে, বিশেষ করে ভুটানের উত্তর এবং পশ্চিম সীমান্তে। সম্প্রতি সংলাপ। সাম্প্রতিক বছরগুলোতে চীন এবং ভুটান সীমান্ত চুক্তির জন্য বেশ কয়েকটি রাউন্ড আলোচনা করেছে। দুই পক্ষের মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য ক্রমাগত আলোচনার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের। ভুটান 1971 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। জাতিসংঘের বিভিন্ন সংস্থা যেমন ইউনিসেফ, ইউএনডিপি, WHO এবং এশীয় উন্নয়ন ব্যাংক ভুটানের টেকসই উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজিএস। ভুটান জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজিএস অনুসরণ করে এবং তাদের জাতীয় নীতির সঙ্গে মিল রেখে কাজ করে। ভুটানের গ্রস ন্যাশনাল হ্যাপিনেস জিএনএইচ সূচকটি জাতিসংঘের উন্নয়ন কৌশলগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। শান্তিরক্ষা মিশন। ভুটান জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অবদান রাখে। দেশটি আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখতে তার সামান্য ক্ষমতা অনুযায়ী সহায়তা করে। দক্ষিণ এশীয় দেশসমূহ সার্ক। ভুটান দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক এর একটি সক্রিয় সদস্য। ভুটান এই সংস্থার মাধ্যমে আঞ্চলিক সহযোগিতা ও সংহতির ওপর গুরুত্ব দেয়। ভুটান প্রাকৃতিক সম্পদ, পরিবেশ সংরক্ষণ, শিক্ষা এবং টেকসই উন্নয়নে সার্কের সহযোগিতা ও সংহতির জন্য কাজ করে যাচ্ছে। আন্তর্জাতিক সহযোগিতা ও কূটনীতি। ভুটান তার কূটনৈতিক সম্পর্ককে নিরপেক্ষতার ভিত্তিতে পরিচালনা করে এবং সাধারণত বড় আঞ্চলিক বা বৈশ্বিক সংঘাতের বাইরে থাকার চেষ্টা করে। বিশ্বের বেশ কয়েকটি দেশের সঙ্গে ভুটান কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে, যেমন Japan, Bangladesh, Thailand, Norway, Switzerland. বাংলাদেশের সঙ্গে সম্পর্ক। বাংলাদেশের সঙ্গে ভুটানের সম্পর্ক অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। 1971 সালে ভুটান বিশ্বের প্রথম দেশ হিসেবে বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়, যা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে এক ঐতিহাসিক মাইলফলক। বাংলাদেশ এবং ভুটানের মধ্যে বাণিজ্য, শিক্ষা, কৃষি এবং স্বাস্থ্য খাতে সহযোগিতা ক্রমশ বাড়ছে। বাণিজ্য। দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির জন্য বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ভুটান বাংলাদেশ প্রধানত ফল, শাকসবজি এবং হস্তশিল্প রপ্তানি করে। পরিবহন। ভুটান ও বাংলাদেশের মধ্যে সড়ক এবং আকাশপথে পরিবহন সংযোগের সুবিধা রয়েছে। এই সংযোগ বাণিজ্য ও পর্যটন খাতের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ।